বাংলাদেশে যখন গাজার ফিলিস্তিনিদের পক্ষে বিশাল জনসমাবেশ করে একেবারে মানে বাংলাদেশের মমিন মুসলমানরা হুমকি দিয়েছে, মানে হুঙ্কার দিয়েছে, তারা গিয়ে ইসরায়েলকে পরাজিত করবে, তাই না? আর ঠিক তখনই ইসরায়েল এবং গাজার পাশে যে সৌদি আরব আছে, যারা নাকি মুসলমানদের নেতা, যেখানে ইসলামের পত্তন মক্কা মদিনা আছে, সেই সৌদি আরবে সেখানে নাকি ডিজে পার্টি শুরু হয়েছে। তো এই যে খবর বের হয়েছে, বিশ্বজুড়ে প্রশ্নের মুখে সৌদি এর ডিজে পার্টির আয়োজন, এটা হলো বাংলাদেশের খবরের শিরোনাম। এখন বিশ্বজুড়ে কে প্রশ্ন করছে? আমরা তো দেখি নাই কেউ কোনো প্রশ্ন করছে। এই প্রশ্ন করতে পারে বাংলাদেশের মমিন মুসলমান, বাইরের কেউ এইটা নিয়ে কোনো প্রশ্ন করছে আমার তা তো মনে হয় না, শুনি নাই তো। এখন কথা হচ্ছে যে এটা কিন্তু প্রমাণ করে যে বাংলাদেশের মমিন মুসলমানদের মমিন মুসলমানরা যে এখন পৃথিবীতে সবচাইতে বেশি ধর্মপ্রাণ এবং ইমানদার বান্দা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আর ওদিকে সৌদি আরব যে আস্তে আস্তে ইসলাম থেকে সরে গিয়ে আধুনিক পাশ্চাত্য সভ্যতার অনুসারী হচ্ছে, সেটাও কিন্তু পরিষ্কার। তা না হলে যখন ইসরায়েলি বোমারু বিমান বা মিসাইল গিয়ে এই গাজায় আছড়ে পড়ছে, নারী শিশু মারা যাচ্ছে, তখন এই সৌদি আরবের লোকজন এরা এই যে ডিজে পার্টি, নাচ গান, আনন্দ উল্লাস এইগুলো করছে। এদের হৃদয়ে কিন্তু ওই ফিলিস্তিনিদের জন্যে ন্যূনতম কোনো মায়া মহব্বত এগুলো কিন্তু কিছু নাই। তো এইটা নিয়ে কিন্তু এই যে বাংলাদেশে যে মমিন মুসলমানরা এই যে বারো তারিখে তারা যে বিশাল আয়োজন করলো, তারা সৌদি আরবের তেমন কোনো সমালোচনা করছে আমরা তো তা দেখি নাই, বরং উল্টে দেখলাম অপ্রয়োজনীয়ভাবে সেখানে ওই যে ভারতের নরেন্দ্র মোদীর যে ছবি টবি নিয়ে নরেন্দ্র মোদীর ছবির উপরে কি জুতা মারল, তারপরে ডোনাল্ড ট্রাম্প আর ওই যে নেতানিয়াহু তাদের জুতা তাদের ছবিতেও জুতা মারল। হ্যাঁ, নেতানিয়াহু আর ডোনাল্ড ট্রাম্পের ছবিতে জুতা মারার একটা ক্ষোভের কারণ থাকতে পারে যে নেতানিয়াহু তো সরাসরি তার সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে, আর ওদিকে ওই ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকা এই ইসরায়েলকে সাহায্য করছে অস্ত্রপাতি টাকা পয়সা দিয়ে, তাই না? তো এখানে ভারতের নরেন্দ্র মোদী কিছু করছে নাকি না, তা তো না, কিন্তু তাহলে তাকে জুতা কেন মারল?
যাই হোক, মারতেই পারে, ইমানি জোশে উদ্বুদ্ধ হলে কত কিছুই করতে পারে। বাট বাংলাদেশে এই যে ইমানি জোশে ভয়ঙ্কর রকমভাবে আবেশিত এই মমিন মুসলমান যখন তারা জীবন দেওয়ার জন্য রেডি, এবং দেখলাম যে কিছু কিছু লোকজন বলল যে তাদের যদি ভিসার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে তারা ওই গাজাতে যাবে, তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং গাজাকে ইসরায়েল মুক্ত করবে। কিন্তু আমার কাছে যেটা মনে হলো যে এরা যদি দলে দলে কাতারে কাতারে ওখানে যায় তাহলে বেসিক্যালি ওখানে যুদ্ধে জয় করার উৎসাহ যতটা না, তার থেকে আমার মনে হয় যে তারা ওখানে শহীদ হওয়ার কামনা। খুব ভালো করেই জানে যে ওখানে গেলে বেঁচে থাকা অসম্ভব, অথবা না এ তো অসম্ভব এবং শহীদ হয়ে যাবে, তখন একেবারে শর্টকাট ওয়েতে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাওয়া যাবে। এটা একটা হতে পারে মনের আকাঙ্ক্ষা ভিতরের। আর দ্বিতীয় আকাঙ্ক্ষা আর একটা হতে পারে, সেটা হলো স্ট্যান্ড বাজি। তারা খুব ভালো করেই জানে যে তারা যদিও বলবে যে আমাদের ভিসা পাসপোর্টের ব্যবস্থা করে দাও, আমরা ওখানে গিয়ে যুদ্ধ করবো, তো কেউ তো সেটা তাদেরকে করে দিবে না, তাই না? কেউ তো সেটা তাদেরকে করে দিবে না, তাহলে এটা বললে সমস্যাটা কোথায়? আর ফিলিস্তিনিরা, ওই ফিলিস্তিনি যে এমবাসি আছে বাংলাদেশে, কিন্তু ফিলিস্তিনিদের এমবাসি আছে, তো তারা যদি ভিসা দিয়েও দেয় তো এরা যাবে কোথায়? গাজার মধ্যে তো কোনো এয়ারপোর্ট নাই। গাজায় যাইতে গেলে যাইতে হয় কিন্তু ওই ইসরায়েল দিয়ে। প্রথমে ইসরায়েলি তেল আবিব বা যে কোনো বিমানবন্দরে নেমে তারপরে সেই ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কিন্তু গাজা অথবা ওই যে ওয়েস্ট ব্যাংক সেখানে যেতে হয়। তো তাহলে তো সর্বপ্রথমে ইসরায়েলের ভিসা নিতে হবে, তারপরে সেটা ওখানে যেতে হবে, তাই না? যাকগে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, বাংলাদেশের মানুষ পদব্রজেও যেতে পারে। আসলে ইমাম মাহাদি যখন আসবে তখন বিমানে করে কোথাও আক্রমণ করবে তা তো বলা নেই, ঘোড়ার পিঠে করে সে তো বিভিন্ন জায়গায় আক্রমণ করে ইহুদি নাসারা কাফের হত্যা করবে, এটাই। তাহলে এখন কি ইমাম মাহাদির টাইম হয়ে গেছে কিনা কে জানে। সেক্ষেত্রে বাংলাদেশের মমিন মুসলমানরা এই যে ভিসা পাসপোর্টের কথা কেন বলে, এখানে ভিসা পাসপোর্টের কোনো প্রয়োজন আছে নাকি? তাদেরকে তো ওই ঘোড়ার পিঠে চড়ে ইমাম মাহাদির পিছনেই ছুটতে হবে। যাকগে, আধুনিক সিস্টেমে বা আধুনিক রাষ্ট্রীয় সিস্টেমের কথাও বলে, আবার সেই ষোলো চোদ্দোশো বছর আগেকার কল্পিত ইমাম মাহাদি, তার সাদা ঘোড়া, এগুলোর কথাও বলে, তরবারি দিয়ে সে নাকি ইহুদি নাসারা কাফেরদেরকে হত্যা করবে। তো ইত্যাদি ইত্যাদি অবস্থার মধ্য দিয়ে আমরা দেখলাম যে সৌদি আরব কিন্তু এই টোটাল বিষয়টার উপর বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা কিন্তু আনন্দ ফুর্তি উল্লাস নিয়ে ব্যস্ত।
এই যে এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, কোন একটা জায়গায় সেখানে গিয়ে তারা নাচ গান করছে। আমি যদিও মুভি মানে ভিডিও দিতে পারলাম না, ওই যে কপিরাইট স্ট্রাইকের বিষয় আছে, আপনারা অনেকেই দেখেছেন অলরেডি যে তারা ওখানে এরকম নাচ নাচ গান করছে। একদিকে ফিলিস্তিনের ওরা মারা যাচ্ছে আর অন্যদিকে এই সৌদি আরবের এরা নাচ গান করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরা নাচ গান করছে কেন? এরা কেন ওই ফিলিস্তিনিদের পক্ষে যাচ্ছে না? এরা কি উত্তর দিবে জানেন? একেবারে ক্লিয়ার কাট উত্তর দিবে। সেটা বলবে যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই যে হামাস এই ইসরায়েলের উপরে যে ঝাঁপিয়ে পড়ছিল, সেইটা সেটা কি সৌদি আরবের কাছ থেকে অনুমতি নিয়ে করছিল নাকি না? তারা তো ওই ইরানের মদত মদতেই কাজটা করছিল, তাই না? তো ইরান ওরা হলো শিয়া আর সৌদি আরবের মুসলমান হলো সুন্নি। যদি ধর্মীয়ভাবেও যদি এটাকে ব্যাখ্যা করা যায়, আমি যদি মনে করি যে সৌদি আরব পাশ্চাত্য সভ্যতা বা সংস্কৃতিকে লালন করতে যাচ্ছে না, তারা এখনও ধার্মিকই আছে, তারপরেও কিন্তু সৌদি আরব এই হামাসের পক্ষে মানে ফিলিস্তিনের পক্ষে থাকতে পারে না, থাকার কথা না। তাহলে তাদের রাজনৈতিক কিন্তু পরাজয় হবে। কেন হবে? কারণ হচ্ছে এই হামাস তো সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে সৌদি আরবের অনুমতি নিয়ে তো ইসরায়েলের উপরে হামলা করে নাই, এবং এই যে বারো তেরোশো যে ইসরায়েলিদেরকে হত্যা করলো, এটা কি সৌদি আরবের বলে কয়ে এটা করছে? বরং সৌদি আরবের সাথে ইসরায়েলের একটা চুক্তি টুক্তি হতে হতে যাচ্ছিল এবং সম্ভবত সৌদি আরব ইসরায়েলকে ওই স্বীকৃতি দেওয়ার চিন্তা ভাবনা করছিল, ওইটাকে ভণ্ডুল করার জন্যই বরং ইরানের মদতে এই হামাস ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ছিল, বারো তেরোশোকে হত্যা করছিল এবং আড়াইশোর মতো তারা কি হাইজ্যাক করে নিয়ে গেছিলো, অর্থাৎ পণবন্দি করে রাখছিল, এবং যার মধ্যে এখনও পঞ্চাশ জন আছে, এবং ওই পঞ্চাশ জনকে উদ্ধারের নামে এই যে ইসরায়েল এই যে তামা তামা করে ফেলছে গাজাকে, তাই না? তাহলে এই ক্ষেত্রে ওই হামাস যা ইচ্ছে খুশি করবে, যেখানে সেখানে আক্রমণ করে যুদ্ধ বাঁধাবে, আর তারপর যাদের উপর আক্রমণ করবে তারা পাল্টা যখন হামলা চালাবে তখন লোকজন মারা গেলে সৌদি আরবকে গিয়ে তার পক্ষে দাঁড়াতে হবে, তখন কান্নাকাটি করতে হবে, জিহাদ ঘোষণা করতে হবে। বিষয়টা তো এত সহজ সরলীকরণ তো বিষয় না। বাংলাদেশে নিরাপদ দূরত্বে বসে এখানে ওই হামাসের পক্ষে বা ফিলিস্তিনের পক্ষে মিছিল করা যত সহজ, কারণ এদের তো বেসিক্যালি ওই যুদ্ধক্ষেত্রে যাওয়া লাগছে না। এই যে মিজানুর রহমান আজহারি, তারপরে আমাদের আহমদুল্লাহ সাহেব, এরা যে দেখলাম যে ওই মিছিল টিছিল করলো, ওই যে তারপরে হাসনাত আবদুল্লাহ আছে ওই যে সমন্বয়ক, তো এরা এরা কি বাস্তবে ওখানে যুদ্ধ করতে যাবে? না, যাবে না। তো এখানে ঢাকায় একটা মিছিল করলে এটা তো অসুবিধা কি? তা মানে এখানে গিয়ে জিহাদি ডাক দিলাম, চিল্লা চিৎকার করলাম, বাস্তবে তো এদের গায়ে তো ফুলের টোকাটিও পড়বে না, তাই না?
কিন্তু সৌদি আরব যদি এখন ওই ওই ইরানের ষড়যন্ত্রে বা ফাঁদে পা দিয়ে ওই হামাসের পক্ষ হয়ে কোনো কিছু করতে যায়, তাহলে তো তাদের পিঠে চামড়া থাকবে না, তাই না? তাদের পিঠে চামড়া থাকবে থাকবে না। এই জিনিসটা তো তারা ভালো করেই বুঝে। হামাস পায়ে পাড়া দিয়ে ইসরায়েলের সাথে গ্যাঞ্জাম করবে, এরপর সেই হামাসের পক্ষে গিয়ে ওই আরব দেশগুলোর যেতে হবে। আরব দেশগুলোর নেতারা তো এত বোকা এখন না, অতীতে হয়তো ছিল, বাট এখন তো সেই রকম বোকা না। বিষয়টাকে কিন্তু বুঝতে হবে। এই যে বাংলাদেশের মানুষ, এরা তো আর অত শত বুঝে না। এগুলোর দরকার হচ্ছে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাকে দেখানো, শোডাউন করা যে আমরা বাংলাদেশে ইসলামী খালিফাত প্রতিষ্ঠা করতে চাই, অতএব দেখো আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ আমাদের সাথে আছে, অতএব এখানে ইলেকশনটার দরকার নাই, বরং হে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তুমি বরং এক কাম করো, বাংলাদেশকে ইসলামী খালিফাত ঘোষণা করো এবং মিজানুর রহমান বা ওই মামুনুল হক টাইপের কাউকে বাংলাদেশের খলিফা হিসেবে ঘোষণা করে দাও। বিষয়টা তো এরকম, এরা তো এই আয়োজনটা তো করছে এরকম। বেসিক্যালি এরা তো ওই বেসিক্যালি এরা তো ওই হামাসের পক্ষে সত্যিকার অর্থে যুদ্ধ করতে যাবে বা আসলেই তাদের ব্যাপারে তাদের বিশাল একটা মানে দুশ্চিন্তা, বিষয়টা তো আমার কাছে সেটা মনে হয় না, তাই না? আর যদি সত্যিকার অর্থেই হামাসের হামাস নির্দোষ হয় এবং তাদের চিন্তা চেতনা যদি সঠিক হয়, তাহলে তো সর্বপ্রথম আরব দেশগুলো তো তাদের পাশে থাকার কথা, তাই না? কিন্তু তা কেন থাকে না? বাংলাদেশের মমিন মুসলমান এটা বোঝে। এই হামাস বারবার বলে, মানে বাংলাদেশের মিডিয়াগুলো হামাস সম্পর্কে বারবার একটা মিথ্যা প্রোপাগান্ডা করে, এবং যেটা বাংলাদেশের মানুষের মানে মধ্যে মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে কে কি, সেটা হলে এই হামাসকে তারা কি বলে? স্বাধীনতাকামী, তাই না? আসলে তো এরা স্বাধীনতাকামী না, এরা হলো ওই যে মুসলিম ব্রাদারহুডের অফশুট, ওই যে মিশরে যে মুসলিম ব্রাদারহুড আছে না, তার অফশুট। এবং তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য দুনিয়াব্যাপী খিলাফত প্রতিষ্ঠা করা এবং ইসরায়েল রাষ্ট্রকে দখল করে ধ্বংস করে সেই খিলাফতের কেন্দ্র করা। তারা তো ওখানে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য হামাস তো যুদ্ধ করে না। এই জিনিসটা বাংলাদেশের মিডিয়া কিন্তু বাংলাদেশের পাবলিকরে নর্মালি এটা দেখায় না। যদিও অবশ্য বাংলাদেশের পাবলিকরে জানালে তাতে তাদের আপত্তি থাকতো তা মনে হয় না, বাট পশ্চিমের দুনিয়াকে ধোকা দেওয়ার জন্য এই কথাটা বলে। কারণ পশ্চিমী দুনিয়া যদি পশ্চিমের দুনিয়ার কাছে যদি বলা হয় যে হামাস তো আসলে ওখানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ টুদ্ধ করছে না, তারা তো ওখানে ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবে, যাদের লোক হলে গোটা পৃথিবীতে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে, তাহলে তো কোনো দেশ কোনো দেশের একটা সাধারণ মানুষও তো তাদের পক্ষে যাবে না, তাই না? তো তাদেরকে ধোকা দিতে হবে না, এই জন্য বলতে হবে কি তারা মুক্তিকামী, স্বাধীনতাকামী, তারা স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করতে চায়, এই কথাটা তো তাদেরকে বলতে হবে। তো সাধারণত স্বাধীনতাকামী বা মুক্তিকামী অথবা মনে করেন যে কোনো একটা দেশ অব মানে উপনিবেশ আছে বা অবরুদ্ধ আছে, তো তারা যদি স্বাধীনতা চায় তো সেই ব্যাপারে তো সাধারণ মানুষ বা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ তো সমর্থন জানাবে, তাই না? কিন্তু এরা যদি ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, যুদ্ধ করে ইসরায়েলের বিরুদ্ধে এবং একই সাথে পাশ্চাত্যের বিরুদ্ধে, সেক্ষেত্রে পাশ্চাত্যের লোকজন তো এদেরকে সমর্থন করবে না। তো এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার জন্য অন্তত বাংলাদেশের মিডিয়াগুলো আদা জল খেয়ে লাগছে, সেটা আমরা দেখি। এখন সৌদি আরব সহ আরবের অন্যান্য দেশগুলো যেমন জর্ডান, কুয়েত, কাতার, মিশর, ওরা তো খুব ভালো করেই জানে যে এই এক এই গাজার এই হামাসের পক্ষে যাওয়া মানে তারা যে গোটা দুনিয়াব্যাপী ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চায় সেইটার পক্ষে সমর্থন দেয়, তাই না? তো তাই যদি হয় তাহলে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা, কি এদের পাছার ছাল রাখবে নাকি, ছাল সব তুলে ফেলবে না? এই যে এখন ইরান গোয়ার তুমি করতেছে, তাই না? ইরান কিন্তু গোয়ার তুমি করতেছে এবং নিজেরা মনে করতেছে বিশাল খেলোয়াড়। বাংলাদেশের পত্রপত্রিকা এ দেখা যাচ্ছে ইরানের ব্যাপক প্রশংসা, ওই যে কি পারমাণবিক অস্ত্র তারা তৈরি করবেন, এই ধরনের মুসলেকা দিবে বা চুক্তি করবে যে আমেরিকার সাথে, তাই না? তো দেখলাম যে ইরানের খামেনি টামেনি বলছে হ্যাঁ আমরা এটা করবো ওইটা করবো, আমেরিকার কথা শুনবো না। ভালো কথা, হ্যাঁ তাহলে তোমার সাথে দেখা হবে ই আমেরিকার যুদ্ধের মাঠে, তখন দেখা যাবে ইরান তুমি কত শক্তিধর। বাংলাদেশের পত্রপত্রিকা এত খালি দেখি যে ইরান অমুক আবিষ্কার করছে, তমুক অস্ত্র আবিষ্কার করছে, আমেরিকা পুরো মাটির সাথে মিশে যাবে, সমস্ত কথাবার্তা বা এ ধরনের খবর আমরা প্রায় পত্রিকায় দেখতেছি না। হ্যাঁ, মানে পপুলিস্ট মানে খবর টবর দিয়ে বাংলাদেশের মানুষদেরকে আরও মূর্খ বানানো, আরও ধর্মান্ধ বানানো, আরও অন্ধকারের মধ্যে রাখা। মানে বাংলাদেশটা এমন একটা উদ্ভট রাষ্ট্রে পরিণত হয়েছে যে জাতিটা এখন মনে হচ্ছে যে স্বেচ্ছায় তারা অন্ধ থাকতেছে, অন্ধকারের মধ্যে থাকতে চায়। তো যাই হোক, কথায় কথা বাড়ে। এখন সৌদি আরবের লোকজন যদি ডিজে পার্টি করে, আমাদের তো কিছু বলার নাই, তাই না? এটা তো তাদের স্বাধীন ব্যাপার। কিন্তু তাই বলে তারা হামাসের পক্ষে যুদ্ধ করতে গিয়ে তাদের দেশটাকে তো আর ধ্বংস করতে পারে না, তো পাগল তো আর তারা না। আর তারা তো অলরেডি বুঝেই গেছে যে ইসলাম আসলে জিনিসটা কি, তাই না? বাংলাদেশের মানুষ বোঝে নাই, কিন্তু আরবি ভাষায় যেহেতু ইসলাম লেখা, মানে কোরআন হাদিস আরবি ভাষায় লেখা, এবং ওখানকার বিষয়গুলো আরবের লোকজনই তো ভালো জানে, মানে সৌদি আরবের লোকজনই তো ভালো জানে, সুতরাং তারা খুব ভালো করে জানে যে হযরত মুহাম্মদ আসলে নবী ছিল কিনা, আর উনি আল্লাহর কাছ থেকে মানে সৃষ্টিকর্তার কাছ থেকে বাণী পাইছিলেন কিনা, তাই না? ওদের ভাষা যেহেতু আরবি, তো ওইগুলো পড়ে তারা খুব ভালো করেই বুঝে না, আর বুঝে বলেই তো তারা বুঝে গেছে যে ঘটনা এলোমেলো। বাংলাদেশের মানুষ যতটা ধর্মান্ধ এবং মনে করে হযরত মুহাম্মদকে নবী হিসাবে বা কোরআনকে আল্লাহর বাণী হিসাবে, সৌদি আরবের লোকজন আস্তে আস্তে এখন শিক্ষিত হচ্ছে, বুঝে গেছে ঘটনা তো আসলে সেটা না। আর ঠিক সেই কারণেই বস্তুত এখন আর ওই ইসলামী খিলাফত প্রতিষ্ঠা প্রতিষ্ঠার দিকে তাদের নজর নাই। তাদের এখন লক্ষ্য উদ্দেশ্য যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে সামনের দিকে চলবে, জীবনকে উপভোগ করবে, এইটাই। আর বাংলাদেশের মানুষের লক্ষ্য হচ্ছে ওই ইহুদি নাসারা কাফেরদের বদান্যতা মজা টজা করো, আবার অ্যাট the same time এইসব মানে এ দেশের মানুষগুলাকে দারিদ্র্যের কষাঘাতের মধ্যে রেখে তাদের মৌলবাদী বানাও, তাদেরকে অন্ধকারের মধ্যে রাখো। এটা হচ্ছে বাংলাদেশের হুজুরদের চরিত্র। আপনি দেখবেন যে মিজানুর রহমান আজহারি সহ অন্যান্য যে বড় বড় হুজুর আছে না, তারা অত্যন্ত লাক্সারিয়াস লাইফ লিড করে, কিন্তু তারা কিন্তু অত্যন্ত লাক্সারিয়াস লাইফ লিড করে এবং এদেরকে দিয়ে আর যাই হোক জিহাদ মিয়াদ সম্ভব না, কারণ এরা তেল মানে অতি উন্নত পুষ্টিকর খাদ্য খেতে খেতে গায়েদের কিন্তু তেল হয়ে গেছে, বুঝেন নাই? কিন্তু গলায় চিল্লায় চিল্লায় কথা বলে সাধারণ মানুষদেরকে মানে ধর্মান্ধ বানানোর কাজ, অর্থাৎ সাধারণ মানুষদেরকে ধর্মান্ধ বানিয়ে এরা কিন্তু মজার জীবনযাপন করে। ক্লিয়ার? ধন্যবাদ।